সুদ তোমরা খাবে না, সুদখোর যদি বিনা তওবায় মারা যায় ওর জানাজা নামাজ পড়া যাবে না, ওই ব্যক্তির জানাজার নামাজ অংশগ্রহণ করা যাবে না, বেঈমান হয়ে মারা যাবে। মালিকেরা কান খুলে শুনে রেখে দিন, ফুরফুরার পীর আবু বকর হুজুর এক তারিখে ওই আট চালার ভিতরে বসে রয়েছে। কিছু মুরিদ মুত্তাকিরা গেল, হুজুর কি ব্যাপার, কি সংবাদ? হুজুর অনাবৃষ্টি দেখা দিয়েছে, পানি হচ্ছে না, খরা দেখা দিয়েছে, আপনি তো মুজাদ্দিদে জামান, একটুখানি দোয়া করুন। আপনি যদি না দোয়া করেন ক্ষেত খামারে ফসল ফলবে না, মানুষ পশু পাখি সব মারা যাবে। দাদা হুজুর বলল, বাবা সবাই বসে পড়ো, সবাই মিলে আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করা হবে। দাদা হুজুর পীর কেবলা সবাইকে বসিয়ে নিয়ে আল্লাহ দরবারে দু দুখানা করে খালি হাত তুলে দিলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আবু বকর হাত পেতেছে, আল্লাহ অনাবৃষ্টি দেখা দিয়েছে, পানি হচ্ছে না, আল্লাহ আপনি যদি না পানি দেন ক্ষেত খামারে ফসল ফলবে না, মানুষ পশু পাখি মারা যাবে। আল্লাহ অনাবৃষ্টি দেখা দিয়েছে, খরা দেখা দিয়েছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি পানি দর্শন করুন। কিতাবের ভিতরে বর্ণনা করা হয়েছে, দাদা হুজুরের হাত নামানো হয়ে গিয়েছে, তবুও পানি হচ্ছে না। কি দোয়া করছে বাবা? দোয়া হয়ে গেছে, পানি হচ্ছে। দাদা হুজুর বললো, বাবা তোমরা একটু বসো, আমি একটু হুজরাখানার ভিতরে গিয়ে দেখে আসি কেন পানি হচ্ছে না। হুজরাখানার ভিতরে গেলেন, গিয়ে দুটো হাত তুলে আল্লাহ দরবারে বলছে, আল্লাহ আল্লাহ আবু বকর যতবার হাত পাতে আল্লাহ ততবার আবু বকরের দোয়া কবুল হয়, আল্লাহ আজকে কেন দোয়া কবুল করছেন না? ঝরঝর ঝরঝর করে চোখের পানি পড়ছে। আল্লাহ সেই সময় দাদা হুজুর পীর কিবলাকে বললেন, বাবা আবু বকর, আজকে তুমি যাদেরকে নিয়ে হাত তুলেছো তাদের ভিতরে একজন সুদখোর ব্যক্তি রয়েছে। বাবা আবু বকরের সুদখোর ব্যক্তি থাকার কারণে আমি আল্লাহ আবু বকর তোমার আমি আল্লাহ আমার দরবারে কবুল হয় না। কি গো দাদা হুজুরের মজলিসের সুদখোর দোয়া কবুল হচ্ছে না। আচ্ছা, এই আমরা যারা হুজুর, দাদা হুজুরের থেকে কেউ বড় কথা বলে না। যদি লেপটে যান পরে তো সেপটে যাবেন। দোয়া করতে বাবা, মাইন্ড আমার দিকে আছে তো, কোনো অসুবিধা হচ্ছে না তো? যদি একটু হয় তো মানিয়ে নেন, ইনশাল্লাহ পরকালে ভালো হবে। তারা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি তো সেরে বাইরে আসলেন, এসে বললেন, বাবা তোমাদের ভিতরে সুদখোর কে আসো বাবা, একটু মজলিস থেকে পার হয়ে চলে যাও। আচ্ছা, এখানে যদি আমি বলি ভাই তোমাদের মধ্যে সুদখোর কে আসো বাবা, আখিরি দোয়া করবো বা দোয়া কবুল হবে কিনা, তো পার হয়ে চলে যাও, যাবে? হ্যাঁ যাবে? যাবে না। যদি কারো পেশাব পায় যাবে? শিওর। আপনি উঠলেই তো আমি মনে করবো আপনি সুদখোর উঠছেন। পেশাব পেলেও চেপে বসে থাকবে, না না এই সময় ওঠা যাবে না, একটু পরে উঠবো। যদি উঠলেই মনে করে সুদখোর উঠতেছে, প্রয়োজন এখানে ছেড়ে দেবো সে ভালো, পরে দেখা যাবে, কিন্তু ওটা যাবে না। দাদা হুজুর বললেন, একবার বললেন কেউ উঠছে না, দ্বিতীয়বার বললেন বাবা সুদখোর কে আছে যাও, যাচ্ছে না, চোখ লজ্জা। তৃতীয়বার বললেন বাবা তোমাদের ভিতরে সুদখোর কে আছো, বার হয়ে যাও, আমি আবু বাকার তাকে চিনি জানি। জোরে বললেন সুবহানাল্লাহ। আর থাকবে? জুতো খুঁজছে, একটা আফগানিস্তান আর পাকিস্তান, মানে একজন একটা ছোট একটা বড়, নিজের জুতো না, দুটো দু রকম জুতো পাই দিয়ে টুক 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 করে মজলিস ছেড়ে দিয়ে বাইরে চলে গেছে। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি সবাইকে নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে দিয়ে রব্বুল আলামিন আল্লাহ পাক আবু বকর যতবার পেতেছে ততবার আবু বকরের দোয়াটা কবুল হয়েছে। আল্লাহ আপনি পানি বর্ষণ করুন, আপনি পানি বর্ষণ করুন। কেতাবের ভিতরে বর্ণনা করা হয়েছে দাদা হুজুরের হাত নামানোর আগে আগে আল্লাহ দরবারে দোয়াটা কবুল হয়ে গিয়ে আকাশ থেকে পানি বর্ষণ হতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমাদের ঘরের মা বোনেরা মহিলা সমিতি করে, আমাদের ঘরের মা বোনেরা বন্ধন গ্রুপ লোন করে। কোথা থেকে একটা যুবক ছেলে মাঝখানে এসে বসে যায়। আমি আনোয়ার যদি বলি ভাই একটুখানি আমার একটা লোন দাও, বলে হবে না, তোমার বউরে পাঠাও। আর আমাদের ঘরের মা বোনেরা ওই সুন্দর করে চারিদিক থেকে ঘিরে ঘিরে সার পানি খাবেন, বাতাস করবেন, বসেন, একটু ভাব বেশি করতে হবে। এবছর দিয়েছে চল্লিশ হাজার, এইটা তুলে দিলে দেবে আশি হাজার, ডবল হবে স্যার।
ছি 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 ছি, দেখো দিদি, ছি বলতেছি হেসতেছে, মানে ছি, এখন সি সি চলতেছে। ভাইরাল মোবাইল খোলার পরলে আল্লাহ, এ মানুষ কি বোঝে, কখন কি ভাইরাল হয় আর কখন কি শোনে। রাস্তাঘাটে যাওয়ার পরলেই আল্লাহ ক্ষমা করে। হুজুরের কাছে ভাইরা, এই আমাদের আমাদের ধর্মটা কি? ইসলাম। আমরা জাতি দেখি
মুসলমান।
মুসলমান। তা আমাদের মুসলমানদের আখলাক, মুসলমানদের চরিত্র এমন হবে? এই পয়লা জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি বড় বড় বক্স পিছনে লাগিয়ে ডিজে বক্স কারা ঘুরেছে?
মুসলমান।
তো আল্লাহ করে এই পাড়ার ছেলেটা কেউ বার হয়নি, এরা খুব ভালো,
পাকা সুফি সাহেব, সুফি সাহেব।
কিচ্ছু বুঝে না, ও গানের মানে কিচ্ছু বোঝে না, ওই চালিয়ে দিয়ে একবার শুনে ড্যান্স করতেছে। একজন কোন বেধর্মী হিন্দু ভাইদেরকে আমি দেখি না।